ভাই মাছ খায়নি?
অবশ্যই খায়নি।
আচ্ছা, যে যে সিট মাছ পায়নি তার জন্য কি ডিসিশন নেওয়া হয়েছে?
তাকে একদিন অপশান দিলাম ফেলার জন্য।
আচ্ছা, মানে যে কোনো দিন
বৃহস্পতির মধ্যে যে কোনো একদিন ফেলে নিলেই হবে।
বৃহস্পতিবারের মধ্যে যে কোনো একদিন ফেলে নিলেই হবে। আচ্ছা ঠিক, হ্যাঁ বলে দিই।
ভালো করে তাকাবে তো।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। দেখতে পাচ্ছেন সুকুমার দার পুকুরে গিয়েছিলাম, আজকে ওপেনিং ছিল, তো আজকে মাছ খায়নি, সত্যি মাছ খায়নি। দুটো সিটে মাছ খেয়েছে, তিনটে সিটে সরি, তার মধ্যে একটা বড় মাছ খেয়েছে প্রায় 11 কেজি 700, আর একটা 6-7-এর লাইনের মাছ খেয়েছে, আর মোটামুটি টুকটাক মাছ খেয়েছে। তিনটে সিট, তিন চারটে সিটেই মাছ খেয়েছে, আর কোনো সিটে সেরমভাবে কি মাছই খায়নি। তো এটাই ডিসিশান। আর পুকুর মালিক ডিসিশান নিয়েছে কি পরের দিন যে আসবে ফ্রিতে ফেলে নেবে বৃহস্পতিবারের মধ্যে। তো আগেও বলেছি পুকুর মালিকের ডিসিশান সবসময় ভালো ছিল, তো এটাই ডিসিশান। তো দেখতে পাচ্ছেন শিকারি বন্ধুর সাথে কথা বলি, চলুন শিকারি বন্ধুর কথা শুনে নেওয়া যাক।
বল ঘুরিয়ে ঘুরিয়ে খাচ্ছে, একদম মাছ খায়নি।
খাইনি, একদম খাইনি। ওইদিকে এই তো কি খবর, আজকে হাসি মুখটা দেখা গেল না।
ওই কোনটায় মাছ খেয়েছে, অরেঞ্জ যেটা, ওইটাতে মাছ খেয়েছে, আর এই কোণে মাছ।
আচ্ছা, পুকুর মালিক ডিসিশন দিয়েছে?
এখনো পর্যন্ত কই কিছু
আমি শুনেছি যে যেদিন ইচ্ছা তুমি বসে নিতে পারবে।
যেদিন ইচ্ছা বসতে পারবো, তাই তো?
হুম।
ঠিক আছে। কি টানা পাস?
না না, না না, শনি রবি বৃহস্পতি বোধহয়।
রোজের পাস? শনি রবি বৃহস্পতি না কালকে হয় বলছে।
কটা মাছ হয়েছে? হ্যাঁ সুমদা বলো।
মাছ পুকুরে যথেষ্ট আছে।
হ্যাঁ,
মাছ পুকুরে যথেষ্ট আছে।
আচ্ছা, কিন্তু খাচ্ছে না।
কোনো কিছুতে নামছে না,
অনেক পুকুরেই আজকে খায়নি।
খায়নি। পথে মাছ আছে, একটা না একটা দিন ঠিক খাবে।
মালিক, পুকুর মালিক ডিসিশন দিয়েছে, পুকুর মালিক দিয়ে দিয়েছে যে যেদিন ইচ্ছা তোমরা বসে নিতে পারো একদিন।
ভালো, আমাকেও সেটাই দিয়েছে।
হ্যাঁ, গুড ডিসিশন। হ্যাঁ দিই না, তুমি জানো। এই তো বাবু মাছ হলো। নেট ভেজে নি? কি মাছ হয়েছে? কাতলা? তাহলে রুই মাছ। আচ্ছা, এ কি বাজে ওয়েদার, কি বাজে রেজাল্ট আজকে। চলো, খাইনি খাইনি, খেলে খেয়েছে। ও ধরো, চাগিয়ে ধরো, দু হাতে ধরো, এরকম করে ধরো, জাল থেকে চাগাও দু হাত দিয়ে। হ্যাঁ যাবে, আস্তে চাগাও, হবে না।
তোলো না, তোলো।
বাহ, কতখানি হবে শিকারি বাবু?
15-16 কেজি তো হবেই হবে।
না না, অত হবে না, 10 প্লাস, 11 11 হবে না বিদা?
11 7।
12, 11 কিলো 700 না? ঠিক আছে। দেখ আজকে মাছ হয়েছে?
এরপরে এইটা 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 এইটা
এটা এটা চাগাও একটু, খালি টানুন। চাগালো না তো মাছটা। এই সিটটাতেই কটা মাছ দেখতে পেলাম। ঠিক আছে, না
তলা 7 কিলো দেখতেই পেলে না।
হ্যাঁ, মাছ আছে, বড় মাছ আছে, দেখি দেখো দেখো বড় মাছ।
তলা 7 কিলো দেখতেই পেলে না।
হয়তো বড় মাছ আছে। দাঁড়াও ম্যানেজার, দাঁড়াও আমি যাই। ম্যানেজার চাগাও, বড় মাছ। ঠিক আছে, কত নম্বর সিটের এটা?
এটা 19 নম্বর।
19 19।
আমাদের শিকারিগুলোকে তুললাম, বড় বড় এলজি একটু।
সব শিকারি চলে আসছে।
হ্যাঁ
একদম একদম।
এলজি আমাদের এলজি না হেলজি।
দাদা মাছ হয়েছে কাকু? মাছ হয়নি না? না, রেজাল্ট ভালো না, 3-4টে সিটে মাছ খেয়েছে। দাদা মাছ হয়েছে? মাছ হয়নি।
টোপ হয়েছে।
কি আর তুমি কাল মাছ হয়েছে? আচ্ছা আপনি মাছ হয়নি না? খেঁচি পায়নি। পুকুর মালিক ডিসিশন দিয়েছে? খুশি ডিসিশনে? ঠিক আছে।
জল ট্যাঙা।
দাদা মাছ খেয়েছে?
দাদা মাছ খেয়েছে, তুমি আমায় দেখাও নি, আমি মজা করছি।
খায়নি তো? হ্যাঁ, টানুন না জালটা একটু দেখি, মাছ হলেও দেখাতে হবে, না হলেও দেখাতে হবে। রুই মৃগেল নাবি দাও,
ছোট মাপে দাও,
নাবি দাও, ছোটো।
ফেলো নি, মরে যাবে ছেলে পিলে।
আমরা এসে গেছি পুকুর মালিকের কাছে। দাদা আজকে তো সেরকমভাবে মাছ খায়নি।
অবশ্যই খাবে।
আচ্ছা, যে যে সিট মাছ পায়নি তাদের জন্য কি ডিসিশন নেওয়া হয়েছে?
তাকে একদিন অপশান দিলাম ফেলার জন্য।
আচ্ছা, মানে যে কোনো দিন
বৃহস্পতির মধ্যে যে কোনো একদিন ফেলে নিলেই হবে।
বৃহস্পতিবারের মধ্যে যে কোনো একদিন ফেলে নিলেই হবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলে দিও।
ভালো করে তাকাবে তো।
বিরাট বড়, কুলোর মতন বড়।
ব্যাস, কত নম্বর সিটের মাছ এটা?
22 22 22।
নাবি দাও। উফ, মায়া লাগছে মাছটাকে।
এই বল, এই দা জেঠু কি বলছো? কাটবে না ছাড়বে?
মেরো না তোমার।